আপনার ফোন চার্জ করার জন্য কি আপনাকে প্রতিদিন এক ঘন্টা সময় বের করতে হয়? ভাবুন তো, যদি সেই ফোনটি একবার চার্জ করলেই পঞ্চাশ বছর চলে যায়। অবিশ্বাস্য মনে হচ্ছে না? কিন্তু এটি এখন সত্যি হতে চলেছে। আজ আমরা এমন একটি প্রযুক্তির কথা বলবো যা ভবিষ্যতের পৃথিবীকে বদলে দিতে পারে। এই প্রযুক্তি আপনাদের জীবনকে আরও সহজ করে তুলবে। এমনকি এই ব্যাটারি একদিন হয়তো মানুষের দৈনন্দিন জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। আসুন জেনে নেওয়া যাক কিভাবে চীনের বেটাভোল্ট টেকনোলজি তৈরি করেছে এমন এক পারমাণবিক ব্যাটারি যা একেবারে আপনার মোবাইল ফোনের চার্জিং চিন্তাকে ইতিহাসে পরিণত করতে পারে। বেটাভোল্ট টেকনোলজি চীনের একটি উদ্ভাবনী প্রতিষ্ঠান তাদের নতুন পারমাণবিক ব্যাটারি প্রযুক্তির মাধ্যমে এমন কিছু করার স্বপ্ন দেখিয়েছে যা আগে কখনোই সম্ভব ছিল না। একবার চার্জ করলে এই ব্যাটারি পঞ্চাশ বছর ধরে চলতে থাকবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, পঞ্চাশ বছর। মোবাইল ফোন থেকে ড্রোন সবকিছুই হবে একটি নতুন শক্তির সংজ্ঞা। এমনকি ভবিষ্যতে মহাকাশ গবেষণায়ও ব্যবহার করা হবে পারমাণবিক ব্যাটারি। কিন্তু প্রশ্ন হলো, এটি কিভাবে কাজ করবে? এই ব্যাটারি এমন এক সিস্টেমে কাজ করে যেখানে আইসোটোপ ক্ষয়ের মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। ভাবুন, এটি আপনার মোবাইল ফোনের ব্যাটারি হিসেবে ব্যবহার হবে। একটি ছোট্ট অংশ মাত্র fifteen into fifteen into five millimetre আকারে, যার তুলনায় একটি মুদ্রা বা ছোট ড্রপের চেয়ে ছোট। এর মাধ্যমে ফোন চার্জ রাখতে সাহায্য করবে পারমাণবিক শক্তি। আইসোটোপ নিকেল সিক্সটি থ্রি থেকে শক্তি বের হয়ে সেই শক্তি হীরার সেমিকন্ডাক্টর দিয়ে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। এটি খুবই চমকপ্রদ এবং অতি ক্ষুদ্র, কিন্তু শক্তি উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। গত শতকে আমেরিকা ও সাবেক সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক শক্তির ভিত্তিতে অনেক মহাকাশযান, পানির নিচের সিস্টেম এবং বৈজ্ঞানিক স্টেশন ব্যবহার করেছে। তবে সেগুলোর ব্যাটারি ছিল ভারী, ব্যয়বহুল এবং প্রচুর তাপ উৎপন্ন করত। কিন্তু বেটাভোল্টের ব্যাটারি অনেক ছোট, সস্তা এবং পরিবেশ বান্ধব। এটি কোনো অতিরিক্ত তাপও উৎপন্ন করে না। কিন্তু এই ব্যাটারি কি নিরাপদ? অনেকেই হয়তো ভাবছেন পারমাণবিক শক্তি তা তো বিপজ্জনক। তবে বেটাভোল্ট এই উদ্বেগের প্রতি গুরুত্ব দিয়েছে। তাদের দাবি, এই ব্যাটারি অত্যন্ত নিরাপদ। আঘাত বা গুলি লেগেও এতে আগুন লাগবে না বা বিস্ফোরিত হবে না। শুধু তাই নয়, এটি এমন সব তাপমাত্রাতেও কাজ করতে সক্ষম, যেমন শূন্যের নিচে ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে সাধারণ ব্যাটারি কাজ করতে পারে না।
এখন আপনি হয়তো ভাবছেন, এই প্রযুক্তি বেঁচে থাকতে দেখে যেতে পারবো তো? আপনার জন্য রয়েছে সুখবর, অপেক্ষা করতে হবে না খুব বেশি দিন। বেটাভোল্ট তাদের ব্যাটারির উন্নত সংস্করণ বাজারে আনবে দু হাজার পঁচিশ সালের মধ্যেই। একদিন আমরা হয়তো এমন এক পৃথিবীতে বসবাস করব যেখানে আমাদের ফোন, ড্রোন বা অন্যান্য যন্ত্রপাতি আর কখনো চার্জ করার দরকার পড়বে না, এমনকি পঞ্চাশ বছরেও। আগামী দিনের বিশ্ব হবে এক বিশাল পদক্ষেপের ক্ষেত্র, যেখানে প্রযুক্তি আর মানব জীবন একে অপরের সাথে এমনভাবে মিশে যাবে যা একসময় শুধু কল্পনা ছিল।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.